আপনার কি পেট ফেঁপে থাকে, দিন কাটে অস্বস্তিতে, কোষ্ঠকাঠিন্যে কষ্ট পাচ্ছেন? এর কিন্তু আছে অত্যন্ত সহজ একটি সমাধান। আলটিমেট organic লাইফের baking soda, যেটা শুধু পেটের গ্যাস কমায় না, কোষ্ঠ ক্লিয়ার করে না, বরং শরীরকে ডিটক্সিফাই করে এবং পেটের অন্যান্য সমস্যাগুলো দূর করে, হজমে সহযোগিতা করে। আপনি যদি baking soda র সঙ্গে organic কোকোনাট সিডার ভিনেগার একসঙ্গে মিলিয়ে খান, তাহলে আরও বেশি উপকার পাবেন, হজম আরও বেশি ত্বরান্বিত হবে, আপনার পেট ক্লিন হবে, ডিটক্সিফিকেশন হবে। আলটিমেট organic লাইফের ফুড গ্রেড হান্ড্রেড পারসেন্ট খাঁটি baking soda, এখানে কোনো রাসায়নিক বা ক্ষতিকর উপাদান নেই। আপনার প্রতিদিনের রুটিনে আপনারা পেটের স্বাস্থ্য নিশ্চিত করতে অবশ্যই আমাদের এই পণ্যটি ব্যবহার করবেন। যে কোনো পণ্যের মতো baking soda র ক্ষেত্রেও নকল থেকে সাবধান প্রিয় দর্শক। আমরা সবসময় খাঁটি পণ্যটি, বিশুদ্ধ পণ্যটি আপনাদেরকে দিতে চেষ্টা করি, যেন আপনাদের শরীরের কোনো ক্ষতি না হয় এবং শরীর যেন সত্যিকারের ডিটক্সিফিকেশন হয়। আলটিমেট organic life, প্রকৃতির উপহার।